বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাধিক পরিচালক দেখা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে। সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান অবস্থা এবং বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে বাংলাদেশ ঢেলে সাজানোর কাজ শুরু হয়েছে। সেই হাওয়া লেগেছে ক্রীড়া অঙ্গনে। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থা বেশ নাজুক। প্রতিনিয়ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঘটে যাচ্ছে বিভিন্ন ঘটনা। দেশের ক্রিকেটের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে দেখা করতে গিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাধিক পরিচালক। সরকার পতনের পর আত্মগোপনে আছেন বিসিবির সভাপতি সহ অধিকাংশ পরিচালকই। এই জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লেজে গোবরে অবস্থা। কেউ কেউ নিজ থেকে পদত্যাগ করেছেন, আবার কারো পদত্যাগের দাবিতে উত্তাল বাংলাদেশ ক্রিকেট পাড়া। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নতুন করে সাজানোর জন্য নতুন করে পরিকল্পনা হাতে নিয়েছে ক্রীড়া সংগঠক ও ক্রীড়া প্রেমীরা। বিসিবির সব পরিচালকের পদত্যাগ চেয়ে আজ কার্যালয়টির বাহিরে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেছে প্রায় 1000 সমর্থক। বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ সংগঠনের ব্যানারে লেখা ছিল, গত 15 বছরে বিসিবিতে বিভিন্ন দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো স্লোগান। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে সরাতে হলে মানতে হবে আইসিসির আইন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর সরকারের হস্তক্ষেপ হলে সেই ক্ষেত্রে আইসিসির রুলস অনুযায়ী নিষিদ্ধ হতে পারে দেশের ক্রিকেট। তাই নিয়ম মেনেই বোর্ড পরিচালকরা পরবর্তী নীতি নির্ধারকদের নির্ধারণ করবে।